এই যে গাছ আছে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমরা ইন্ডিয়ান যে কানের দুলগুলা, এগুলো এখন সবাই চাচ্ছেন, তো এর জন্য কানের দুলগুলো আমি আজকে চলে আসছি। এটা হচ্ছে ইয়েলো কালেকশন। এখান থেকে একবার কম প্রাইসে চলে আসবেন আপনারা, আর বাসায় বসে অর্ডার করতে পারবেন। এক জোড়াও আপনারা হোম ডেলিভারি পাবেন। তো আমার সাথে আছে ভাইয়া। তো ভাইয়া এইখান থেকে বলে যাই, এগুলো কত করে?
ছোটগুলি হচ্ছে জোড়া 500, বড়টা 600।
500। এটা বড়টা, এটা 600, আর এগুলো হচ্ছে সব 500 করে।
হ্যাঁ, 500 করে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান,
না, এটা আমাদের নিজস্ব ইয়েলো কালেকশনের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি করা।
মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আর অন্য জায়গায় পাবো না।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় আমরা হোলসেল দিতেছি তো মোটামুটি কয়েকটা দোকানে পেতে পারেন।
হ্যাঁ,
বাংলাদেশে বা বাংলাদেশের অনেক দোকানে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যেয়ে বিক্রি করে, বা এই বিভিন্ন অনলাইন পেজেও আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করেন এই প্রোডাক্টগুলি।
ও
বাংলাদেশে আমরা এই বাইরে বানাই এটা।
ও তাহলে আর কোনো জায়গায় মানে একটু কম পাবো।
অন্য জায়গায় বেশি পাবেন, আমাদের কাছে কম পাবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা।
ওকে,
আর এগুলি পড়বে 300 করে।
এগুলো হচ্ছে 300 করে,
হ্যাঁ, আর এগুলি হচ্ছে আপনার 300 করে।
300 করে।
এই যে পর্যন্ত 300।
তারপরে এইটা
এগুলি আছে আপনার 400 করে।
400 করে, 500 করে।
এগুলি আছে 500। এই টাইপের ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, একটু হাতে নিলে ভালো। হ্যাঁ, এই যে 500 করে।
হ্যাঁ, তারপরে 300 টাকা ঝুমকা বলছি যেটা, এটাও কিন্তু খুব সুন্দর।
ওকে, হ্যাঁ, একটু হাতে নিলে, হ্যাঁ 300 টাকা।
এগুলি 300 করে।
হ্যাঁ
আর 500 টাকা বড় যেটা বললাম, এটা হচ্ছে আপনার বড় 600 টাকা যেটা।
হ্যাঁ, 500 টাকা।
আর এই যে 500 টাকা হচ্ছে আপনার এই যে ছোটোটা যেটা, হ্যাঁ, সাইজ কিন্তু ছোট বড় আছে, 500 600 যা যেটা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন আপনারা নিয়ে নেবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, দুটোই দেওয়া যায়। এগুলো আছে 400 করে, এটার মধ্যে প্রায় 9টা কালার।
400 করে।
400 করে প্রায় অনেকগুলি কালার আছে।
এগুলি হচ্ছে কালার।
আর এগুলি ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার চোখ স্টোন, আর এটা হচ্ছে আপনার প্রদীপ স্টোন। এটার মধ্যে আবার যে স্কোয়ার আছে, হ্যাঁ স্কোয়ারটাও 400।
এটাও 400, 400, অনেক সুন্দর।
প্রত্যেকটার মধ্যে হালকা একটু ডিফারেন্স আছে, কিন্তু প্রাইস একই 400 করে। কালার আছে অনেক কালার। তারপরে এটাও আছে আপনার 400 করে। এটার মধ্যে ডিজাইন আছে, হ্যাঁ, এই যে এখানে ডিজাইনগুলি দেওয়া আছে, স্কোয়ার স্টোনও আছে।
400।
ডিজাইনগুলো একটু ভিন্ন ভিন্ন কয়েকটা ডিজাইন করছি আমরা। এগুলো পড়বে 400 করে।
400 করে। এগুলি
তারপরে এটা পড়বে 500, এটার মধ্যে অনেকগুলি কালার,
400 করে, 500 করে।
500। হুম হুম
আর ডিসকাউন্ট হবে না।
না না,
আর এটা এটা এটাও তো বলছি নাকি 600।
হ্যাঁ এটি 600 বলছি। হুম হুম
এটা একটু ঘোরা একটু দেখাই।
এই যে 600 করে, দেখতেই পাচ্ছেন একেবারে আনকমন নতুন ডিজাইন।
এটা চাঁদনি চকে কিন্তু 1800 টাকা সেল করে, চাঁদনি চকে 1800 টাকা।
1800।
আমরা যখন আগে না বানাইতাম তখন আমাদের এরকম 1600 টাকা কিনে এনে আমাদের 1800 টাকা সেল করতে হতো।
হুম, ওকে,
কিন্তু এখন আমরা নিজেরা বানাই, এই জন্য হোলসেল রেটে একবারে কমায় দিছে, জানি এর থেকে কম বাংলাদেশে কেউ না দিতে পারে।
600 করে, বুঝতেই পারছেন অনেক সুন্দর কিন্তু।
এটা আছে 600 করে। এটা একটু ছোট সাইজ হয়, কিন্তু কাস্টমার বলছে একটু চেনটা বড় করতে, তাই এইভাবে বড় করে তৈরি করা। আর আগে কিন্তু চেনটা ছোট ছিল, এতটুকু ছিল, এটা চেনটা বড়।
হ্যাঁ, 600 করে।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলি কালার আছে।
আর একটা বড় কথা হচ্ছে এটা একবার ওয়েটলেস।
হ্যাঁ, ওয়েটলেস, অরিজিনাল গোল্ড প্লেটের তো। আর এটা হচ্ছে একটা ইউনিক ঝুমকার উপরে, খুবই সুন্দর।
এটা কত?
এই 500 করে,
500 করে। হ্যাঁ, 500।
অরিজিনাল স্টোন দেওয়া কিন্তু।
আর পাইকারি মানুষ কয় পিস নিলে আপনি আর একটু প্রাইসটা কমবে?
সর্বনিম্ন 3 পিস, একই ডিজাইন সর্বনিম্ন 3 পিস।
একই ডিজাইনে 3 পিস নিতে হবে।
জি,
হ্যাঁ, এটা কত?
600 টাকা।
600 টাকা। দেখতেই পাচ্ছেন 600 টাকা।
এটার মধ্যে অনেকগুলি কালার হবে, এ পর্যন্ত কালার, অনেকগুলি কালার।
এই যেগুলো হচ্ছে কালারগুলো, দেখতেই পাচ্ছেন অনেকগুলি কালার, 600 টাকা করে। যেটাই নেন 600 টাকা পড়বে।
আর এগুলি আছে 500 করে।
500 করে।
এটা অনেকে ইন্ডিয়ান মনে করে, কিন্তু এটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি,
হ্যাঁ, দেশি।
আমাদের দেশি নিজস্ব ইয়েলো কালেকশনে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
ওকে, তারপরে দেখি চলে আসবেন আপনারা, এই সুন্দর সুন্দর দুলগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে।
খুবই রানিং একটা ডিজাইন, আপুদের অনেক পছন্দের।
হ্যাঁ,
এটা প্রায় শেষ পর্যায়ে 2 পিস আছে, এগুলি 500 করে।
500 করে।
কালারগুলি শেষ হয়ে গেছে, এই জন্য দেখাতে পারলাম না। প্রতিদিন এক ডজন ডিসপ্লে দিলে এক ডজনই চলে যায়। ডিজাইনটা সুন্দর তো।
হ্যাঁ, 500 করে। ঝুমকার ভিতরে, রিং এর ভিতরে ঝুমকা, একেবারে নতুন।
হ্যাঁ একেবারে। এটা রিং এর মধ্যে আছে আপনার 5 ঝুমকা, এটা হলো রিং এর মধ্যে 5 ঝুমকা, আবার এই যে মাঝখানে ঝুমকা দেওয়া আছে। আর এগুলি আছে আপনার 300 করে।
300 করে। এটাও ঝুমকার ভিতরে, এটা একবারে নতুন।
হ্যাঁ, এটা হলো 6টা ঝুমকা।
এটা অন্য কালার নাই, সাদা ছাড়া।
গোল্ডেন আছে, গোল্ডেন আছে, গোল্ডেন সাদা আছে, লেমন আছে, ওয়াই ইয়েলো আছে, যে কালার চাই কাস্টমার করা যাবে। অল্প স্টোন তো, সাথে সাথে কাস্টমার মানে কাস্টমাইজ করে দেওয়া যায়।
হুম, ওকে,
এগুলি আছে 300 করে।
300 করে, বুঝতেই পারছেন।
আর এটা হচ্ছে আমাদের একবারে রিজনেবল প্রাইসের মধ্যে 180।
180।
এটার মধ্যে বড় আছে একটা, বড়টা আছে 180 টাকা, একটা অনেকগুলি কালার আছে।
এই যে এগুলো হচ্ছে কালার, 180 টাকা। বুঝতেই পারছেন কালার। হ্যাঁ, দেখেন এটা কত?
এটাও 180। এটা সাইজ একটু বড়, এটা সাইজ একটু ছোট।
সব 180।
হ্যাঁ, এগুলি 180। এটা বাদে কিন্তু।
180।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা যেটা বাদে বলছেন সেটা কত?
ওইটা ভিডিওটা আমরা পরে করি। এটা জয়পুরি ইন্ডিয়ান তো।
ওকে, জয়পুরটা আমরা আলাদা করবো। আচ্ছা, আর চলে আসবেন আপনারা যারা চলে আসতে চান চলে আসবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।